আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই চমৎকার একটি গেট। তো এই গেটটি চলে যাবে সিলেট মৌলভীবাজার কুলাউড়া ইটালি প্রবাসী রহিম ভাইয়ের বাড়িতে। ভাই আমাদের অনলাইন থেকে গত এক মাস আগে অর্ডার দিয়েছিলেন। ভাইয়ের গেটটি আছে 13 ফিট লেন্থে, হাইটে আছে 8 ফিট। তো এই গেটটি দুই পাল্লা বিশিষ্ট, মাঝখানে একটা পকেট পাল্লা আছে সবসময় যাতায়াত করার জন্যে। তো আমরা যেখানে যেখানে পালিশ করছি এবং পালিশটা আপনাদের এক নজরে দেখায়, তো আমাদের পালিশটা কতটা পিওর এবং 100% আমরা পালিশটা দেওয়ার চেষ্টা করি। দেখেন এখানে পালিশ করছি, যেখানে অনলিং করা আছে এখানে জয়েন্ট আপনি বুঝতে পারবেন না। আমরা সবসময় চেষ্টা করি 304 গ্রেড অনলিং রড দিয়ে আমরা অনলিং করি, যা কখনো মরিচা আসবে না, জং ধরবে না, পেন্ট করা লাগবে না। তো মূল এসএসের রহস্যটা এইটা। তো এসএসের গেট লাগালে সারা জীবন আপনি এই গেটটি ব্যবহার করে যেতে পারবেন অনায়াসে। তো এই গেটটা আমরা খুবই মজবুত গেট, বর্তমান সময়ের জনপ্রিয় ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের এসএসের গেট। এটা গোল্ডেন কালার হয়, ভাই পুরোটা চাইছে এসএস, আমরা এসএস বানিয়ে দিয়েছি এবং মাঝখানে শিট দিয়েছি। যারা শিট ছাড়া নিতে চান, পিওর স্ট্যান্ডার্ড স্টিলটেক কোম্পানির মাল দিয়ে 1.5 মিলি দিয়ে শিট ছাড়া প্রতি স্কোয়ার ফিট 1550 টাকা। যারা শিট দিয়ে নিতে চান প্রতি স্কোয়ার ফিট আমরা 1650 টাকা নিয়ে থাকি, 100 টাকা শিট দিয়ে। তো আপনার শিটটা আমরা দিয়েছি পুরো 1.2 মিলি শিট। তো এরকম সুন্দর গেট যদি আপনার বাড়ির জন্য নিতে চান তো অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।